বয়ফ্রেন্ড USA তে থাকে, ও ছেলে, তো আমার কোনো প্যারা নেই, ও দিয়ে দেয় আমাকে টাকা।
ব্র্যান্ড ইউজ করে, হ্যাঁ, ব্র্যান্ডের জিনিস ছাড়া পরে না।
এবারের বাজেট হচ্ছে গিয়ে প্রতিবারের মতোই 4-5 লাখ টাকা।
4-5 লাখ টাকা।
লাইক আমি হচ্ছে গিয়ে always you can see brand use করি।
গাছের পাতা মনে হয়, গাছের পাতাও তো এইভাবে ধরে না। তোরা ঈদের মার্কেট করবি ভালো কথা, তোদের বাপ নাই, তোদের ভাই নাই, বয়ফ্রেন্ডের টাকা তোরা ঈদের মার্কেট করতেছিস। আরও কি হাসি দিয়ে বলতেছে তাদের বয়ফ্রেন্ড USA তে থাকে, 4 লাখ 5 লাখ টাকা পাঠায় ঈদের শপিং করার জন্য। ব্র্যান্ডের জিনিস তারা তো পরেই না। এখন আমার কথা হচ্ছে, তুমি যে ব্র্যান্ডের জিনিস পরো, বয়ফ্রেন্ডের টাকা ফুটানি করো, এখন সেটা কি তোমার বয়ফ্রেন্ড না তোমার বাপ লাগে, সেটা একদম বাবার বিষয়। হ্যাঁ, আপনারা একটু বলেন না, এরকম বয়ফ্রেন্ড মানে এই মেয়ে কীভাবে জোগাইলো? এটা কি বয়ফ্রেন্ড নাকি সুগার ড্যাডি, সেটা তো আমি চিন্তা করি মাঝে মাঝে। এটাও মানে নিলাম হয়তো তার বয়ফ্রেন্ড হচ্ছে সুগার ড্যাডি, প্রচুর টাকা পয়সার মালিক, এজন্য আনলিমিট টাকা পয়সা দেয় তাকে ঈদের মার্কেটিং করার জন্য, 4 লাখ 5 লাখ 10 লাখ টাকা দেয়, তার কাছে টাকার ছড়াছড়ি আছে, হয়তো কোনো কোটি হাজার হাজার কোটি টাকার মালিক, ঠিক আছে মানে নিলাম। কিন্তু এই মেয়েটা
আমি আমার নিজের টাকায় কোনো কিছুই কেনাকাটা করি না, আমি যাই কেনাকাটা করি আমার বয়ফ্রেন্ডের টাকায়। তা এখন বয়ফ্রেন্ড তো আমাদের একটা না, আল্লাহ, আমাদের বয়ফ্রেন্ড কিন্তু একটা না, আমার কিন্তু অনেক বয়ফ্রেন্ড।
কি বললো? এই মেয়েটার কথা শুনে তো আমি একদম অবাক। কারণ এই মেয়ে বাপের টাকায় কোনো ফুটানি করে না, কোনো নিজের টাকায় ফুটানি করে না, বয়ফ্রেন্ডের টাকায় ফুটানি করে। তাও একটা দুইটা বয়ফ্রেন্ড না, একটা দুইটা বয়ফ্রেন্ডে তো ওনার হয় না। ওনার বয়ফ্রেন্ড কতগুলো আছে সে নিজেও জানে না। আরও কি হাসি দিয়ে বলতেছে বয়ফ্রেন্ডের টাকায় ঈদের মার্কেটিং করে। লজ্জা শরম বলতে তাদের কিছু নেই। তাদের ভিতরে শুধু দরকার হচ্ছে টাকা, পুরুষ পাল্টাও, বাস বয়ফ্রেন্ড পাল্টাও, বয়ফ্রেন্ড পাল্টালে টাকা আসতেছে। যার টাকা শেষ তাকে চেঞ্জ করে ফেলতেছে, নতুন আর একটা বয়ফ্রেন্ড দিতেছে, তার কাছ থেকে টাকা নিয়ে চলতেছে। এগুলো দেখতে হচ্ছে অনলাইনের ভিতরে, আর এগুলো এখন ট্রেন্ডিংয়ে চলে। হ্যাঁ ভাই, এদের কি লজ্জা শরম নাই? আর তোমরা যারা এই ধরনের মেয়েদেরগুলার ইন্টারভিউ নিতেছো, সোশ্যাল মিডিয়াতে ছাড়িয়ে দিতেছো, তোমাদের কাম কিন্তু সারা। তোমরা তোমাদের ভিডিওগুলো ভাইরাল, সাথে সাথে ওই মেয়েগুলোও ভাইরাল। এখন এই মেয়ে যে বললো তার অনেকগুলো বয়ফ্রেন্ড আছে, আমি তো তার বয়ফ্রেন্ডগুলোকে একটু দেখতে চাই, আমার দেখার ইচ্ছা। কি দেখি এই মেয়ের প্রেমে এত ছেলে পড়ে, আমার মাথায় আসে না ভাই। মানে টাকা মানুষের মনে হয় অসৎ পথে ইনকাম করে, যার কারণে এই জন্য, যার কারণে এরকম মেয়েদেরকে 4 লাখ 5 লাখ 10 লাখ টাকা দিয়ে দেয় এদের মার্কেটিং করার জন্য। সৎ পথের উপার্জন হলে এরকম টাকা কখনো দিতে পারে না। হইতে পারে একজন মানুষ একজনকে ভালোবাসে, তার মানে এই নয় যে এইভাবে টাকা দিয়ে দিবে। আমার মাথায় আসে না। এদেরকে তোমরা বয়ফ্রেন্ড বলবা না, এদেরকে তোমরা বাপ বলবা, সুগার ড্যাডি বলবা, তাহলে মানানসই হবে।